Allah Meherban.
মেরাজ রাতে দোজখ দেখতে যাই, নবী যখন মেরাজ রাতে দোজখ দেখতে যাই, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সে থাগাই, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সে থাই।
ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়, ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়। মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়। নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতে জ্বলেছে সে থায়, দেখে বেশি বেশি নারী জাতে জ্বলেছে সে থায়। আমার আপনার রসুল তিনি জাহান্নাম দেখতে গেলেন। সা আল্লাহ রসুল তিনি ফারিস্তাদের বলছে, চলো আমি একটু জাহান্নাম দেখতে যাব, জান্নাত দেখতে যাব। কিন্তু জাহান্নামায় গিয়ে দেখে বেশি নারীরা জাহান্নামায় জ্বলছে, কাঁদতে কাঁদতে ফিরে চলে এলো। মা ফাতেমা জিজ্ঞাসা করলো, আব্বা জান তুমি জাহান্নামায় গিয়ে কি দেখেছো? মিরাজের রাতে গিয়ে কি দেখেছো? তুমি ফিরে এসে কেন এত কান্নাকাটি করছো? আমার রসুল বলছে, আমি জাহান্নামায় গিয়ে দেখি বেশি নারীরা জাহান্নামী। কি কারণে? সকলেই মন দিয়ে শুনবেন, লিখছে দেখুন। দেয় না যারা মাথায় কাপড়, রাখবে মাথা খোলে, দোজা খেতে জ্বলবে তারা আপন চুলে ঝুলে, দোজা খেতে ঝুলবে তারা আপন চুলে ঝুলে, জিব্বাতে ওই ঝুলবে তারা যারা কটু কথা বলে, দোজা খেতে জ্বলবে তারা যারা স্বামীকে গালি করে, দোজা খেতে জ্বলবে তারা যারা স্বামীকে গালি করে, যারা হিংসা করে গীবত করে, যারা হিংসা করে গীবত করে উপকার করে খোঁটা দেয়, যারা হিংসা করে গীবত করে উপকার করে খোঁটা দেয়, সে সব নারী থাকবে ওগো ওই জাহান্নামায়, তাদের কবর কঠিন জায়গার নাম হয়ে যায়।
নবী যখন মেরাজ রাতে দোজখ দেখতে যায়, নবী যখন মেরাজ রাতে দোজখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সে থাই।
ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়, ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়। আজকে দেখবেন ছেলেদের মধ্যে এত নেই। আমার মা বোনেরা, আমি আপনাদের নিয়ে একটু বেশি বেশি বলে যাচ্ছি, আমাকে কেউ কষ্ট পাবেন না, কেউ আমার প্রতি রেগে যাবেন না। কেন? আমি প্রত্যেকটা কথা একটা ভুল বলে যাচ্ছি না, আপনাদের ভালোর জন্য বলে যাচ্ছি। দেখুন আজকে মেয়েদের এমন অবস্থা, বেশি বেশি মেয়েরা কিন্তু গীবত করে, বেশি হিংসা করে। একটা মেয়ে যদি একটা মেয়েকে উপকার করে, ওই মেয়েটা যদি কোনোদিন একটু তাকে তুচ্ছ কথা বলে বা কোনো একটা কিছু করে, ওই মেয়েটা কিন্তু পাল্টা গীবত করে, দেখো ওকে আমি উপকার করেছিলাম, ও আমাকে আজকে এমন অবস্থা করলো। এগুলো বললে কিন্তু আমাদের বেকার হয়ে যাবে। স্বামীকে গালাগালি করে মেয়েরা, তারা মাথায় কাপড় দিয়ে চলে না দুনিয়াতে। পাকিস্তানের বুকে একটা মেয়ে ছিল, তিনি নামাজ পড়তো, রোজা রাখতো, দান করতো, ভালো কাজ করতো, কিন্তু তিনি যখন মারা যায়, ওই মেয়েটার কবরস্থানে কবর খুঁড়তে গিয়ে কবরবাসীরা কি দেখেছিল? মন দিয়ে শুনবেন, খুব সুন্দর ঘটনা পাকিস্তানের বুকে, লিখে দেখুন।
ওই পাকিস্তানের করাচিতে এক নারী যখন মারা যায়, ওই পাকিস্তানের করাচিতে এক নারী যখন মারা যায়, গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়, গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়। কবর খুঁড়ে তারা তখন অবাক সবাই হয়ে যায়। কেন দেখে সত্তরটা সাপ এসে ঘুরছে সারা কবরময়, সত্তরটা সাপ এসে ঘুরছে সারা কবরময়। ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়, ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়। দেখে প্রথম কবরের মতো সাপ বাহির হয়, দেখে প্রথম কবরের মতো সাপ বাহির হয়।
মেয়েটা যখন মারা যায়, কবর খুঁড়তে গিয়ে দেখে শুধু সাপ আর সাপ। আলেম আলেম ওলামাদেরকে ডাকা হলো, ওই মেয়ের আব্বাজানকেও ডাকা হলো। কেন? ওই মেয়ের আব্বাজানকে ডেকে জিজ্ঞাসা করছে, তোমার মেয়ে তো ভালো ছিল, নামাজ পড়তো, রোজা রাখতো, দান করতো, কিন্তু তোমার মেয়ের কবরে এমন অবস্থা কেন?